আলো চুপচাপ বসে আছে। মহরণের মুখের প্রতিটা শব্দ যেন তার বুকের ভেতরে ঢুকে গিয়ে ঘূর্ণি চলছে। একদিনের জন্য আমার মেয়ে হবে কথাটা যেন কানে না, সরাসরি হৃদয়ে লেগেছে। মায়ের মতো কেউ এভাবে তাকে শেষ কবে ডেকেছে মনে পড়ে না। চোখের কোণে হালকা জল জমেছে, কিন্তু আলো কাঁদবে না। সে কাঁদলে সবাই দুর্বল ভাববে। মাথা নিচু করে দুর্বল স্বরে বলল, আপনি এমন বলছেন কেন আন্টি? আমি তো আপনার মেয়েরই সমান। মহরিন মৃদু হাসলেন, তাই তো বলছি মা, আজকে শুধু একদিনের জন্য হলেও তুমি আমার পাশে থাকবে, এইটুকুই চাই। আলোর বুকটা হঠাৎ করে ভরে উঠল, যেন কেউ তার ভেতরটা আদরে ছুঁয়ে দিয়েছে। আচ্ছা, আমি তৈরি হই। এই কথাটি বলে আলো উঠে গেল। মরণের চোখে তখন তৃপ্তির ঝিলিক, যেন কোনো হারানো জিনিস যেন ফিরে পেয়েছে তিনি। কিছুক্ষণের মধ্যে আলো সাদা নীল শাড়ি পরে ঘর থেকে বের হলো। ওড়নার কোণটা গলায় জড়িয়ে হাত দুটো সামনে জোর করে দাঁড়িয়ে আছে। কাব্য অবাক দৃষ্টি তাকিয়ে রইল। আলোকে সে আজ যেন অন্যরকম লাগছে, ভদ্র, শান্ত, তবু এক ভারী কি সৌন্দর্য আছে তার চোখে। রেডি মিস তামান্না? কাব্য হেসে বলল। আলো মৃদু মাথা নাড়ল, কিন্তু কিছু বলল না। তার স্বভাবগত নির্ভরতা যেন কথা চেয়েও বেশি গভীর হয়ে বাজল চারপাশে। রিকশার ওঠার আগে আলোর চোখ একবার বাড়ির দরজার দিকে পড়ল। আফসার সাহেব দাঁড়িয়ে আছেন, মুখে শান্ত হাসি, চোখে গর্বও আছে, হয়তো খানিকটা অজানা আশঙ্কাও। রিকশা যখন ধীরে ধীরে গলি পেরিয়ে বড় রাস্তায় উঠল, আলো জানলার বাইরে তাকালো। মেঘলা আকাশের নিচে শহরটা এক যেন এক অদ্ভুত নির্ভরতার মোড়া। মনে হচ্ছে সবাই কোথাও ব্যস্ত, শুধু স্থির থেমে গেছে। পাশ থেকে মহরিন বললেন, জানো আলো, তোমার চোখ দুটো ভীষণ কথা বলে। আমার মেয়েরও এমন চোখ ছিল। আলো কিছু বলল না, ঠোঁটে হালকা হাসি এনে মাথা নিচু করে রইল। তবে তার অজান্তে ঠিক সেই সময়ে অন্য প্রান্তে মেঘালয় ফোন করে কারোর সঙ্গে কথা বলছিল। তুমি নিশ্চিত তো মা ওকে নিয়ে গেছে? হ্যাঁ রে, এখনই আসছে ওকে নিয়ে। ঠিক আছে, আমি রিসেপশন ভেন্যুতে থাকবো। ফোন রেখে মেঘালয় চুপচাপ জানলার বাইরে তাকালো। তার ঠোঁটের কোণে এক চিলতে হাসি খেলে গেল। নিজেকেই বলল, দেখা হবে মিস মায়াবতী, এবার মুখোশ খুলে কথা।